আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। একবারে পানির মতো সহজ, অত্যন্ত সহজ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একবারে নকশার মাধ্যমে হাজির করে ফেলবেন আজকের এই আমলটি, একবারে মোয়াক্কেল হাজির হইয়া যাইব। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন বিয়াস। একবারে যা দিমু মন থেকে দিয়া দিমু, ডাইরেক্ট মন খুললা দিয়া দিমু, যা চাইবেন তাই ইনশাল্লাহ পাইয়া যাবেন আমার কাছ থেকে। আর যারা ভিডিও দেখবেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আবার বলতেছি কিভাবে নকশার মাধ্যমে করবেন। তিনটা হইতে হইব অমাবস্যার দিন অথবা পূর্ণিমার দিন, মাসের মধ্যে দুইটা দিন করতে পারবেন, আর অন্যান্য দিন করতে পারবেন না। নকশাটি যেটা দিয়া দিছি ভাই, এমন একটি নকশা যে নকশাটির খুব ফার, খুব শক্তি, যে নকশার মাধ্যমে করলে ডাইরেক্ট হইয়া যাইব, 100% হইয়া যাইব। যে পরি আইব ওই পরির মাধ্যমে এমন কোনো কাজ নাই, এমন কোনো আমল নাই তার মাধ্যমে করতে পারবেন না। সকল প্রকার কাজ করতে পারবেন, সকল প্রকার আপনি কিছু হাসিল করতে পারবেন ইনশাআল্লাহ। ওই দিন রাত্রের বেলা নকশাটে আপনাকে জাইতুন তেল সংগ্রহ করতে হইব, আগরবাতি সংগ্রহ করতে হইব, মোমবাতি সংগ্রহ করতে হইব, তিন মুখী একটা প্রদীপ দিয়া যেটাই হোক সংগ্রহ কইরা জাইতুনের তেল দিয়ে আপনাকে ওই প্রদীপটা জ্বালাইতে হইব। নকশাটি আপনাকে মার্ক কলম দ্বারা লিখিত হইব 21টা। লিখা আপনি নকশাটা লিখা সামনে রাইখা দিবেন, ওই তেল দিয়ে আপনাকে জ্বালাইতে হবে। আর মনে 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 আপনাকে সূরা কাউসার পড়তে হইব। সূরা কাউসার পড়বেন মনে মনে, আর একটা একটা জ্বালাইবেন। আমি আপনাদেরকে বলে গেলাম, একবারে 21টা জ্বলার সঙ্গে সঙ্গে আয়া পড়ব, 21টা আগুনে ধরানোর সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির হইয়া যাইব। দিয়া দিলাম মন থেকে। আর কাজের জন্য অথবা আপনারা চালান করে নেওয়ার জন্য, আংটি নেওয়ার জন্য একবার আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনাদেরকে মন থেকে যা দেব, আংটি দেব, ইনশাল্লাহ নিতে পারবেন বিয়াস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।